প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তারা। তারার বাবা মা কেউ নেই, তারা শুধু ছোট একটা ভাই আছে। তারা থাকে খালার কাছে। তো তারা বিয়ের বয়স হয়েছে, কিন্তু কেউ তাকে বিয়ে করতে চায় না, কারণ অভাবের সংসার। তার মধ্যে তারার বাবা মা কেউ নেই, কি দেখে তারাকে বিয়ে করবে? তো তারা অফ the রেকর্ডে একটি কথা বলেছে, হয়তো স্বামীকে পরিপূর্ণ টাকা পয়সা দিয়ে সুখে রাখতে পারবো না, কিন্তু আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি তাকে সুখ দিয়ে ভালো রাখতে পারবো। আমার দেহ মন যা আছে সব কিছু স্বামীর জন্য যত্ন করে রেখে দিয়েছি। কারণ আমি যখন বুঝতে শিখেছি তখন কারোর সাথে প্রেম ভালোবাসা করি নাই, কারণ আমি কষ্ট কী জিনিস সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো সেই জন্য আমি কখনো চাইনি যে আমার দেহ মন দশজনকে দেই। আমি চাই আমার দেহ মন সব উজাড় করে একজনকে দিব, যে হবে আমার স্বামী। তো আমি চাচ্ছি ভালো একজন মানুষ, যে আমাকে বিয়ে শাদী করবে, ঘর সংসার করার জন্য পাশে থাকবে, তেমন একজন মানুষ খুঁজছি। সেই মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, কোনো সমস্যা নেই। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তাতেও কোনো সমস্যা নেই, কারণ আমি যদি সুখে থাকতে পারি সেটাই হবে আমার কাছে বড় পাওয়া। সেই মানুষটি বাহিরে কী করলো সেটা আমার জানার বিষয় না। তো দর্শক, এই ছিল তারা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।